আজকে আমরা লিভারেজ শব্দের বাংলা অর্থ জানব লিভারেজ শব্দের বাংলা অর্থ হচ্ছে প্রভাব সামর্থ্য বাড়ানো ব্যবহার আসুন দুটো এক্সাম্পল দিয়ে জানা যাক এক্সাম্পল নাম্বার ওয়ান শি ইউসড হার এক্সপিরিয়েন্স অ্যাজ লিভারেজ ডিউরিং দ্য নেগোসিয়েশন শি ইউজ হার এক্সপিরিয়েন্স অ্যাজ লিভারেজ ডিউরিং দ্য নেগোসিয়েশন অর্থাৎ সে আলোচনার সময় তার অভিজ্ঞতাকে লিভারেজ হিসাবে ব্যবহার করেছিল এক্সাম্পল নাম্বার টু লিভারেজ ইয়োর স্কিলস টু অ্যাডভান্স ইন ইয়োর কেরিয়ার লিভারেজ ইয়োর স্কিলস টু অ্যাডভান্স ইন ইয়োর কেরিয়ার অর্থাৎ আপনার কেরিয়ারে অগ্রসর হতে আপনার দক্ষতাগুলি লিভারেজ করুন